হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো এখন হচ্ছে আমাদের পরপর নিমন্ত্রণ। তো আজকে হচ্ছে মানির বার্থডে, তো তার জন্য একদম রেডি সেডি হয়ে নিয়েছি তাড়াহুড়ো করে, যে এখন মানিকে গিয়ে সারপ্রাইজ দেবো। আর এটা কিন্তু আমার বর জানে না, আমি আর ভাই, মানে দুই ভাই মিলে মানিকে সারপ্রাইজ দেবো। এই দেখো কেকটা দেখেছো, মানি একদম সারপ্রাইজ হয়ে যাবে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, আপাতত বেরিয়ে পড়ি। পুরো টিম নিয়ে এখন আমরা সব ঢুকছি। এই এখন মানিকে ডাকছে। হ্যাঁ দেখেছি, চলো না, ঢোকো ঢোকো, সব একসাথে চলো।
কি গো, দেখেন ওদিকে মনে হয় সবই তো আছে, আমি ঠিক বুঝতে পারছি না।
এই রে,
দেখো না সব কারা কারা এসছে।
বাহ, সুন্দর করে সাজিয়ে রেখেছে টুনি লাইট দিয়ে। এ ফটো তোলা চলছে, সেই ব্যাপার তো। চল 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 চল। Happy birthday to you. এইটা নাও এবার তিনজন, এটা হচ্ছে আমাদের তিনজনের তরফ থেকে কেক, ঠিক আছে? এবার এটা কাটিং হবে, চলো।
ঠিক আছে,
আচ্ছা আগে ফটো তুলে নি।
পারিস তুই?
ও এখন আমার দোষ হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই সাইডটাতে দিয়ে দাও।
এইখানে দে। নিচেরটা জ্বালিয়ে দিতে হবে।
ভাবছিলাম একবার সংখ্যাটা আনবো, তা ভাবলাম না থাক, তারপরে দেখা গেল রাত্রিবেলা না খেয়ে বাড়ি যেতে হলো, সেই রিস্ক আর আমি নিলাম না।
ওকে
এই তো একদম, চলে আসো বার্থডে গার্ল।
আসো আসো আসো, যাও মেজদে যাও, তুমি যাও, যাও সবাই যাও যাও যাও।
যাও যাও পাশে যাও, এত লোক হয়ে গেছে না আমাদের ক্যামেরায় সব আসছে না, দেখো না, সব সরে সরে আসো, যাও চেপে চেপে যাও, চেপে চেপে যাও, চাপো। ফটো তোলা হচ্ছে না, ভিডিও হচ্ছে। এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ একদম একদম একদম।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday to birthday, happy birthday to you. আচ্ছা একটু ওই ছোট করে তোলো, তুলে একটা পিসার মুখে দাও আগে,
এবার তোলো, হাত দিয়ে তোলো, তুলে একটু মেজদার মুখে দিয়ে দাও, তারপরে রিম্পা যা করার করবে।
হাত দিয়ে দাও, দাও, খাই দাও। এই তো,
এবার বউ খাই নে, বর খাই না, বউ।
হ্যাঁ খাই দেবে, খাই দেবে, ঠিক বলেছে।
মেজদা যখন ওর মুখে কেকটা দিয়ে দেবে তখন একটা এসে করবা।
একদম। নাও পিসা, খাইয়ে দাও মানিকে।
লাঠি কোথায়? লাঠি দাও। হাতের অবস্থা।
বাবা কেকটা খুব ভালো,
আচ্ছা কেকটা কিরকম খেতে?
আচ্ছা 11 পিস করবা।
টেস্ট আছে?
খুব ভালো।
11 পিস। ঠিক আছে।
হ্যাঁ বাবা জ্বালাবি একটু নাও।
এদিকে আসো মানি, এই যে চলে গেল আবার।
এদিকে আসো।
আগে এদিকের কাজ মেটাও,
হ্যাঁ
আবার এক বছর পর। একটু গালে দিয়ে দাও, একটু
হ্যাঁ,
একদম একদম, এই হচ্ছে শান্তি।
এই হলো শান্তি আমার, এর থেকে বড় শান্তি
হ্যাঁ, সারা জীবন এইভাবে একসাথে থাকবে একদম।
সারা জীবন এরকম যেন থাকে বাবা। না মোমবাতিটা নিবা এবার তুমি মুখ দিয়ে নিবা।
তাহলে কেকটা এখন কি করবো বলো? কেকটা এখন কি করবো বলো? 11 পিস হবে। আচ্ছা ঠিক আছে।
এখন পিস গোটলিটা করো, সবাই আসলে গোটলি হয়ে যাবে।
হ্যাঁ সবাই আসলে করবো, কেন বলো তো?
এবার দিয়ে
ও আসুক, ও অবশ্য সেই তো রাত্রি 10টা বল।
তারপর চলে যাবে, তোদের দিতে হবে তো। সৌতুক কারোকে খাইয়ে দে সবাই।
হ্যাঁ সব থেকে ভালো। চল কেটে ফেলি।
আস্তে আস্তে কাটো তুমি।
দেখো আজকে কার জন্মদিন আর কে কাকে সাজিয়ে দিচ্ছে।
চলো, আর সাজার কিছু নেই তো?
তাকাও তাকাও, না কিছু নেই। লিপস্টিক পরবা না?
হালকা করে সাজাও, হালকা করে তাকাও দেখি।
তাকাও, কাঠের পুতুল হয়ে গেছে দেখো না মানি।
এবার তাকাও, শুকিয়ে গেছে।
তাকাও তাকাও, এ মা, চোখ পুরো কালো হয়ে গেছে নিচটা। ইস কি অবস্থা। ও তুই আয়। বলছে আমি ঠিক ধরে ফেলেছি।
এসে গেছি আমি।
এ ধাপে ধাপে আসছে। আরেকজন কোথা?
তোর বাবা আসেনি, বলছে আসবে না।
কেন? হ্যাঁ কি ভাল লাগছে দেখতে, বাবা
হ্যাঁ বলছে যাও বাবা ভালো লাগছে না,
ওই মেয়ে
বাবা। এই যে অপেক্ষা করে।
এদিকে এসো।
এ বাবা কোথায় সত্যি?
বলছে আসবে না, গেট দিয়ে দে।
হ্যাঁ ইয়ার কি মারছে, বাট আছে হয়তো বাইরে।
দেখো বৌদি, দেখো।
কই সত্যি তো নেই তো, নেই তো বাবা।
পড়ায় মশা বসেনি।
হ্যাঁ কখন আসবে সিরিয়াসলি?
বাবা নেই?
পড়া গেটে দে।
সত্যি
মিথ্যে কথা, দেখ কোথাও লুকাইছে, এই পাশের দিকে দেখ লুকিয়েছেন মনে হয়।
লুকিয়েছিল। কি ঢপ, ও ঢপ ঢপ।
বসেন বসেন।
এ এই যে সেই জামাটা যা পরে এসেছিল না আগের দিনকে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া গেটটা দিয়ে নি আগে। চলো সবাই এসে গেছে। বান্ধবীকে দেখলা না কখন দিয়ে মুন মুন দিয়ে আসবে।
আমি মিস করছি একজনকে, খুঁজছি।
খাটের ওপর বসেছি, এত দেরি করছো বলে। হ্যাঁ বাবা, দুই বিয়ারের কি ভালোবাসা।
আরে ছেলে তো আর না, দুটোরই তো মেয়ে, দুজনেই তো মেয়ে। হ্যাঁ সেটাই তো বলছি, ভাল লাগছে।
আমি আর এই সাইডে দিয়েছে, এই পরে যাই দেখবে। আর ওনার ব্লাউজ।
দেখেছো পিসি ব্লাউজটা দেখো, এটা তোমার ব্লাউজটা খুব পছন্দের মার।
না বাবা, আমি এই শাড়িটার সাথে পরি, এটার সাথে মানায়।
হ্যাঁ ভাল লাগছে।
সুন্দর লাগে।
চলো মানে ওদের আগে কেকটা দিয়ে নি।
মাকে কেক দে, বাবাকে কেক দে।
মা লাইটটা জ্বালাও ওকে।
কেকটা কেমন হয়েছে?
খুব সুন্দর কেক হয়েছে,
এই যে তোমাদের দুজনেরই দু পিস রয়েছে, আমাদের সবটা খাওয়া হয়ে গেছে।
আমি খাবো,
তোমাদের ওই যে তোমারটা আমি সব আলাদা রেখেছি।
আগে দাও কেকটা দাও।
আমি তো তোমাকে খাবো, তুমি আমাকে খাইয়ে দাও।
খাওয়াচ্ছ তো?
মিষ্টি করে দিয়েছি আমার।
আজকের দিনে মিষ্টি মুখ করতে হবে, বুঝেছো? এই শুধু তোমাদের দুজনেরটা। আরে ও
তোর মানি চাটা যা ইন্টারেস্টিং না,
হ্যাঁ লেবু চা, মানে লেবু চা খাবে বলছে।
মিষ্টি খেতে নেই। হ্যাঁ হ্যাঁ, আমি এ টাইমে চা খাই বল।
হ্যাঁ সে তো জানি। বাবাকে দিয়ে আসি।
টিকে থাকতে পারবো, আর মার্কেটে টিকে থাকার অভাব।
বাবা
এটা কি?
কেক, এটাই তো মেন জিনিস। তাহলে কি
কিন্তু কি কার জন্যে?
তোমার জন্য লেটেস্ট প্রশ্ন, কেক দিয়েছি ও কার জন্মদিন? এটা একটা ভালো প্রশ্ন, আজকে সেরা প্রশ্ন করেছে বাবা, কার জন্মদিন?
কার জন্মদিন সেই লোকটাকে তো দেখতে হবে।
এই যে, এই যে,
এ মানে যাও যাও যাও, দেখা দিয়ে আসো।
একদম পুরো রিম্পার মতো।
হ্যাঁ এটা জানার দরকার নেই।
তমও জানি না, তমও জানি না। কি বলবো?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ না খেয়ে নাও আগে।
চামচ দে।
তোমরা বসবে না এখন?
হ্যাঁ আমরা বসে গেছি, তোর ওখানে।
ও চলো তাহলে বসে যাই। তাহলে আমরা বসে গেলাম। আচ্ছা তুমি বসবে না এখন?
হ্যাঁ বসবে বসবে বাবা, এক পাশে।
চলো তাহলে আমরা খেতে বসে যাই। এই যে মা টেবিলে বসে খাবে, কারণ মা চিকেনের ছোঁয়া খাবে না, তাই এই যে মায়ের খাবার দেওয়া হয়েছে টেবিলে। তো এখানে এখন আমরা খাবো। নিরামিষ না, চিকেন খায় না সেটা। খেয়ে দেখো কেমন হয়েছে চিকেনটা, খেয়ে দেখো শুধু একবার। এ অবাক হয়ে গেছে রিম্পা চিকেনের কথা কেন বলছে, তাই না? আর ডিমটা কেমন হয়েছে? খায় না, ডিমটা মা করেছে। চিকেন কেমন হয়েছে বলো? খাও। চলো এবার আমি খেয়ে নিই। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এরা তিনজন এখন খাওয়া নিয়ে বসেছে খেতে। ওরা এখন নিশ্চিন্তে খা। কিছু লাগবে কারোর? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। আর চলো আমি আমার মাকে ওপরে নিয়ে যাচ্ছি একটু ঘরটা দেখাতে। চলো এসো।
টাকা দিবি না?
কি? ও ও আমার বর আবার গুছিয়ে রেখেছে, রাত্রিবেলা খাবে বলে। চলো এটা ঢেকে রাখি।
বাড়িতেও এরকম করে, নিয়ে ঘরে দৌড় মারে।
হ্যাঁ ঘরে ঘরে রেখে দেয় সব কিছু, আবার রাত্রিবেলা খায়।
পিসি একটা মিষ্টির প্যাকেট নিয়ে ঢুকেছে, রিম্পা রিম্পা, তাও তো নেয় না, আর যায় ওর উপর পড়ে।
এখন থেকে আমাদের ওপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ, ওর মিষ্টি না হলে এখন হয় না।
দুই ভাইয়েরই মিষ্টি নেশা হয়েছে এখন।
চলো চলো চলো। তো গাইস কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো তার জন্য ভাবলাম থাক সকালবেলা উঠে একবারে এন্ড করব, আর তোমাদেরকে জিনিসগুলোও দেখাবো। আমরা একদমই ছোট্ট খাট্ট ঘরোয়াভাবে সেলিব্রেট করেছি, তো তোমরা সেটা দেখে বুঝতেই পেরেছো। তো তার জন্য ভাবলাম যে থাক ছোটোখাটো জিনিস তো কয়েকটা, তো সেটা একবারে পরের দিনকে সকালবেলাই ভালোভাবে দেখাবো। তো আজকে ওই জন্য ব্লগটা আবার করছি, তো তোমাদেরকে দেখাবো বলে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কে কী দিয়েছে। এই হচ্ছে ব্যাগটা, এটা হচ্ছে মানিকে মা দিয়েছে, এই যে রেড আর পিঙ্কের, এই যে দেখো এই ব্যাগটা। আর এটা হচ্ছে পিসি দিয়েছে এই বেডশিটটা, এই যে। আর এটা হচ্ছে সেটের চাদর, এটা হচ্ছে আমরা দিয়েছি। তো এই হচ্ছে তিনটে গিফট মানির। তো কেমন হয়েছে জানিও। তো ও আর একটা গিফট, সেটা হচ্ছে পিসা দিয়েছে, সেটা হচ্ছে নাইটি এখন পরে রয়েছে, দেখাতে পারলাম না। আর একটা বালিশ। তো ঘরোয়াভাবে যেহেতু সেলিব্রেশন, তো তার জন্য ছোটোখাটো জিনিস। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলে definitely like, comment, share and subscribe করে দিও। তো নেক্সট ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর হতে চলেছে, পরে সবটাই তোমরা জানতে পারবে। তো আজকের মতন টাটা, বাই বাই।